আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের bangla ২য় পত্র বইয়ের 51 পৃষ্ঠার অনুশীলনের খুবই গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। বহু নির্বাচনী প্রশ্ন ১ নম্বর বলা আছে, বাঘ অর্থে যে বিষয়ের আলোচনা হয় তা হলো রোমান সংখ্যা ১ ধ্বনির অর্থের, রোমান সংখ্যা ২ শব্দের অর্থের, রোমান সংখ্যা ৩ বাক্যের অর্থের। নিচের কোনটি সঠিক? ২ আর ৩ সঠিক, সে অনুসারে এই গ নম্বর সঠিক, শব্দের অর্থের আর বাক্যের অর্থের। ঠিক আছে। ২ নম্বর প্রশ্ন, দুটি শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয় তখন একে কি বলে? তখন একে কি বলে? এই কোন আমরা সঠিক, সমশব্দ বলে। দুই শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয় তখন একে সমশব্দ বলে। ঠিক আছে। ৩ নম্বর প্রশ্ন, সমশব্দের অপর নাম কি? সমশব্দের অপর নাম কি? সমশব্দের অপর নাম সমোচ্চারিত শব্দ। এই গ নাম্বার সঠিক। ঠিক আছে। এবার ৪ নম্বর প্রশ্ন খেয়াল করো, যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে কি বলে? প্রশ্ন আবার পড়ো, যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে কি বলে? সমার্থক শব্দ বলে। এই খ নম্বর সঠিক। ৫ নম্বর প্রশ্ন, সমার্থক শব্দের অপর নাম কি? সমার্থক শব্দের অপর নাম কি? মানে এই সমার্থক শব্দের আরেকটা নামে ডাকা হয়, তাকে বলে প্রতিশব্দ। এই ঘ নম্বর সঠিক। ঠিক আছে। সমার্থক শব্দের অপর নাম প্রতিশব্দ। ৬ নম্বর প্রশ্ন, যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের কি শব্দ বলে? বিপরীত শব্দ বলে। একটা আরেকটা বিপরীত অর্থ যখন প্রকাশ করবে তখন তাকে বলা হবে কি শব্দ? বিপরীত শব্দ। এই ৬-এর ছ নম্বর সঠিক। ঠিক আছে। ৭ নম্বর প্রশ্ন, শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? কি বলছে? শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? রূপক বলে। এই যে নতুন আর একটা অর্থ প্রকাশ করে এটাকে বলে রূপক। হাতের গহ নম্বরটা সঠিক। ৮ নম্বর প্রশ্ন, একটি শব্দ পর পর দুবার ব্যবহার করলে তাকে কি বলে? দ্বিরুক্ত শব্দ। মানে এক শব্দ বারবার ব্যবহার করলে, এখানে বলছে দুবারের কথা, সেটাকে বলা হবে দ্বিরুক্ত শব্দ।
9 নম্বর প্রশ্ন খেয়াল করো, বিশেষ অর্থ বহন করে এমন শব্দকে কি বলে? বিশেষ অর্থ বহন করে এমন শব্দকে বলে পারিভাষিক শব্দ। এই যে গরুর গ, গ নম্বরটা সঠিক। 10 নম্বর প্রশ্ন, কুল এর সমশব্দ কি? কুল এর সমশব্দ হচ্ছে কি কুল। এই যে গ নম্বরটা সঠিক। কয় দীর্ঘের কুল, কুল। ঠিক আছে, এখান থেকে দেখে ভালো করে বুঝে এগুলো শিখে নাও। আর এগুলো ধারাবাহিক ক্লাস তোমরা আমাদের চ্যানেলে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে দেখে নেবে। পরবর্তী প্রশ্ন খেয়াল করো, এখানে বলছে দেখো 11 নম্বর প্রশ্ন, চোখের সমার্থক শব্দ কোনটি নয়? দেখো প্রশ্নটা কিন্তু এখানে হিমশিম খাওয়ার মতো, এই যে কোনটি আবার নয় লেখা দিছে, তোমরা এখানে এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। এই জায়গাটায় আমাদের সমস্যা করে শিক্ষার্থীরা। এই যে নয়, আমরা বলতে পারি চোখের সমার্থক শব্দ কোনটি? আঁখি, নেত্র, লোচন, কিন্তু এগুলো কি চোখের সমার্থক শব্দ। এখানে বলছে নয় মানে কি এই লেচন, চোখের সমার্থক শব্দ নয় কোনটি? লেচন, খেয়াল করতে হবে। 12 নম্বর প্রশ্ন, ক্রিয়ার অসম্পূর্ণতা বোঝাতে দ্বিরুক্ত শব্দ কোনটি? এই যে যেতে যেতে, এটা কিন্তু শেষ হয় না, চলমান রয়ে গেছে। যেতে যেতে ক্রিয়ার অসম্পূর্ণতা বোঝাতে দ্বিরুক্ত শব্দ কোনটি? যেতে যেতে। 13 নম্বর প্রশ্ন, আকাশ এর প্রতিশব্দ কোনটি? আকাশ প্রতিশব্দ মানে কি? এই প্রতিশব্দ বলে এটাকে, আবার সমার্থক শব্দ বলে। ঠিক আছে, আকাশের প্রতিশব্দ কোনটি? এই ঘ গণ, খ নাম্বারটা সঠিক। ঠিক আছে, 14 নম্বর প্রশ্ন, কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? খেয়াল করো, এখানে কিন্তু বুঝতে হবে যে নয় লাগাই দিছে, যদি বলতো সমার্থক শব্দ তাহলে উত্তর হতো একটা, আর বলছে কি কোনটি পাহাড়ের সমার্থক শব্দ নয়? কোনটি পাহাড়ের সমার্থক শব্দ নয়? এই যে ধরনী, ঘ নম্বরটা সঠিক। এই যে পাহাড়ের সমার্থক শব্দ কোনগুলা? পর্বত, শৈল, গিরি, এগুলো কিন্তু পাহাড়ের সমার্থক শব্দ। এখানে বলছে পাহাড়ের সমার্থক শব্দ নয় কোনটি? তখন হবে কোনটি? এই ধরনী। ধরনী কার সমার্থক শব্দ? ধরনী পৃথিবীর সমার্থক শব্দ, খেয়াল রাখবা। 15 নম্বর প্রশ্ন, সুন্দর এর বিপরীতার্থক শব্দ কোনটি? সুন্দর অসুন্দর হতে পারতো, এখানে আছে কি কুৎসিত, এই যে খ নাম্বার সঠিক। সুন্দরের বিপরীত শব্দ কি? অসুন্দর অথবা কুৎসিত মানে কি বা বেয়ারক, যেটাকে আমরা বলি খাস বাংলায়।
16 নম্বর প্রশ্ন, কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? কাঁচা শব্দের বিপরীত শব্দ পাকা, এই যে গরুর গ, এই গ নাম্বারটা সঠিক। কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? পাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে নিয়মিত দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।